মোনাজাত দিছে তো, অর্ধেক দিছে, কথা কয় না, কদ্দুর দিছে? আচ্ছা, আপনারা বলেন তো, আপনাদের নিরাপত্তাটা যদ্দূর, আজহারির নিরাপত্তা কি তদ্দূর না আরো বেশি দরকার? মিজানুর রহমান আজহারি বর্তমানে চলতেছে আকাশ দিয়া। আপনি মাটি যে বসে বসে তার ভুল ধরার আছেন, সে চশমা কি পড়ছে, কোন কোম্পানি চশমা পড়ছে, হে মুনাজাত দিছে কি দিছে না, তো আপনি নিজের সমালোচনা না আগে করবেন, হেরে নিয়ে টানাটানি করেন, ও তো চলতেছে আকাশ দিয়ে, আপনি তারে পাইবেন কই? শুনেন, মিজানুর রহমান আজহারি এমন একজন আলেম যাকে সারা পৃথিবী চিনে মিয়া, সারা দুনিয়া চিনে, তোমারে কেডা চিনে বেটা? মার্চ ফর গাজার নেতৃত্ব মিজানুর রহমান আজহারি দেওয়ার কারণেই ইসরায়েলের সমস্ত জাতীয় পত্রিকা নিয়ে এটা নিয়ে রিপোর্ট করছে। তুমি গেউ গেউ করলে কোনো লাভ হবে না। বাংলাদেশের আন্দোলনের নিউজ কোন দেশে? ইসরায়েলে। হে কি চশমা পড়ছে, হে মুনাজাত, তোমারে বলছে কেটা মুনাজাত দেয় নাই? সে মুনাজাত দিছে, কিন্তু যখন তাকে জানানো হয়েছে আপনি এখান থেকে দ্রুত যাইতে হবে, নতুবা পরে আপনাকে এখান থেকে নিতে কষ্ট হবে, তখন সে উঠে চলে গেছে। তো মুনাজাত দিছে না তোমারে কইছে কেন? মূল কথা হইলো দেখতে না রে যারে চলন বাঁকা তার। তুমি কারে নিয়ে কথা বলতেছো, তোমার দিশা ঠিক আছে নি? মার্চ ফর গাজায় যারা নেতৃত্ব দিছে তারা বাংলাদেশের আইকন। মিজানুর রহমান আজহারি, আল্লামা মামুনুল হক, তারপরে শায়েখ আহমদুল্লাহ, তারা নেতৃত্ব দিছে না? আর তাদের নেতৃত্বে সমস্ত দলের লোকেরা কি হইছে? এক হইছে। বাংলাদেশের ইতিহাসে সমস্ত দলেরা কোনো আন্দোলনে এইভাবে একসাথে গেছে, আপনি একটা আন্দোলনও আর দেখাতে পারবেন না। 54 বছরে যেটা হয় নাই, মার্চ ফর গাজায় সেটাই হয়েছে। এখানে সব দলের লোকেরা ছিল, কিন্তু সেখানে রাজনৈতিক কোনো পরিচয় ছিল না। আর আশ্চর্য হবেন, এই মিটিংয়ের খবর ইসরায়েলের সমস্ত পত্রিকার হেডলাইন ছিল যে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষেরা ইসরায়েলকে, নেতানিয়াহুকে, এরপরে কি বলে ভারতের মোদিকে কি দিয়ে ফিরাইছে? কথা কন না কেন? জুতা দিয়ে ফিরাইছে। তো যারা আজহারি সমালোচনা করছে, তুই বিষ খাইয়া মরলেও কেউ যায় আসে না।
যারা সমালোচনা করে তারা যদি পল্টন ময়দানে বিষ খায় যে ইসরায়েল এর বর্বর হামলার প্রতিবাদে বিষ খাইলাম, কোন পত্রিকায় লিখবনি? কব ছাগল দুইটা মরি গেছে। শোনেন, সবার দ্বারা সব কথা মানায় না। কুমিল্লার কান্দির ফারে দাঁড়ায় যদি আমি মাইক নিয়ে কই আজকে সারাদিন কোনো অটোরিকশা কুমিল্লা শহরে চলবে না, কেউ মানবনি আমার কথা? কব পাগল হয়ে গেছে হুজুর। কিন্তু ডিসি সাহেব নিজে যাওয়া লাগবে না, প্রতিনিধি দিয়ে যদি বলে ডিসি সাহেবের অর্ডার আজকে সারাদিন কুমিল্লা কোনো অটোরিকশা চলবে না, কারো বাপের খতম ক্ষমতা নেই অটোরিকশা চালানোর। এটাকে বলে যার কাজ তারই সাজে, অন্যে গেলে লাঠি মারে। বলেন, যার কাজ অন্যে গেলে লাঠি মারে।